আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে সকালের বাহিরে সুন্দর ভিউটা দিয়ে ব্লগটা শুরু করলাম। তো আমি যখন ভিডিও করছিলাম তখন আকাশটা অনেক বেশি মেঘাচ্ছন্ন ছিল। তো ভিডিও করা থাকতে থাকতেই হচ্ছে বৃষ্টি নেমে গেছে। আর আজকে মোটামুটি একটু হালকা বৃষ্টি হয়েছে। আর এখানে এই যে আমার গোলাপ গাছে অনেক কলি এসেছে আবার, আর একটা গোলাপও ফুটেছে। এই ফুলটা এতটুকুই হয়, এর চেয়ে বড় হয় না। আমার পুঁইশাক গাছগুলোও বাড়তেছে না, পাতা হয়েছে কিছু, কিন্তু গাছগুলো অনেক স্লোলি বাড়তেছে। চিটাগংয়ের ছাদে যে আমি পুঁইশাক লাগিয়েছিলাম, ওই জায়গাটা অনেক বড় ছিল যেখানে লাগিয়েছিলাম, সেজন্য হয়তো বা দ্রুত বেড়ে গেছে, বড় হয়ে গিয়েছিল। আর এখানে ছোট্ট একটা টবের মধ্যে অনেকগুলো ডাঁটা লাগিয়েছি, যার কারণে হচ্ছে এগুলো মনে হচ্ছে যে বড়ই হয় না, এতটুকুই আছে। এই যে বাহিরে টুকটাক বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালবেলার ওয়েদারটা এরকম হালকা বৃষ্টি থাকলে আমার কাছে ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ। আর আজকে আমার কাজ আছে অনেক, আর যেটা হয়েছে বৃষ্টির দিন আমার কাজ করতে ইচ্ছে করে না, আর যেদিন আমার কাজ করতে ইচ্ছে করে না সেদিনই দেখা যায় যে কাজ করা হয় অনেক। আজকে খালাও আসে নাই, ওনার হচ্ছে আজকে ছুটি, একদিনের ছুটি নিয়েছে। তো আমি সকালবেলা চিংড়ি মাছ নামিয়ে রেখেছিলাম, এগুলো গতকাল নিয়ে আসছিল। তো এই যে মিডিয়াম সাইজের একটা চিংড়ি আর ছোট চিংড়ি সকালবেলা নামিয়ে আমি পানিতে ভিজাই নাই, এমনিতেই রেখে দিয়েছিলাম। তো এখন একদম ছুটে গিয়েছে। এখন মাছগুলো কেটে নেব। আর চিংড়ি মাছ আমি খালাকে দিয়ে কাটাই না, মাঝে মাঝে ছোট চিংড়িগুলো কাটালেও বড় চিংড়িগুলো আমিই কাটি। আমার কাছে চিংড়ি মাছ কাটতে ভালোই লাগে। আজকে ছোট চিংড়ি মাছগুলোও কোটে বেছে ধুয়ে টুয়ে রেখে দিব। আর ছোট চিংড়ি মাছের মাথা দিয়ে আর সাথে কিছু চিংড়ি মাছও দিব, পেস্ট করব চিংড়ি মাছের বড়া বানানোর জন্য। তো এটাও ছুটে গেছে প্রায়, আর অল্প কিছু আছে। মাছ আসলে পানিতে ভিজালে মাছের টেস্টও নষ্ট হয়ে যায় অনেকক্ষণ পর্যন্ত ভেজানোর কারণে। দুইটাই মাছ মাংস সব কিছুই ফ্রিজ থেকে বের করে পানিতে না ভিজিয়ে মানে এমনিতেই রেখে দিলে নিজে নিজেই যখন সেটা নর্মাল হয় তখন হচ্ছে মানে টেস্ট ভালো থাকে। পানিতে ভিজালে হচ্ছে টেস্ট নষ্ট হয়ে যায়, সেটা যদি হয় অনেকক্ষণ সময় ধরে। আর এই তো আমি এখন হচ্ছে এই যে বড় চিংড়িগুলো কাটতে বসলাম। তো আমি রুমে বসেছি কাটার জন্য ফ্যান ছেড়ে। তো আমি হচ্ছে মাথার খোসাটা ফেলে আজকে কাটতেছি, আর মাথার মধ্যে একটা ময়লা থাকে। অবশ্য এই সাইজের চিংড়ির ভেতরে মাথার ময়লাটা অত বেশি থাকে না, ছোট্ট থাকে, বড়গুলা হচ্ছে একটু বেশি থাকে। তো চিংড়ি মাছগুলো হচ্ছে কাটা হলে এগুলাকে ধুয়ে আগে প্যাকেট করে ফ্রিজে রেখে দিব, আর তারপর আমি ছোট চিংড়ি মাছগুলো কাটবো।
আজকে মোটামুটি কাজ অনেক কিছুই আছে, যেহেতু খালা আসে নাই, রান্নাঘরেও অনেক কাজ আছে, আর হচ্ছে রান্না বান্নাও আছে। রান্না বান্নার কোটাকাটিও কিছু করি নাই। আগে চিংড়ি মাছগুলো যেহেতু নামিয়ে রেখেছিলাম, এগুলো প্রসেস করে আগে ফ্রিজে উঠায় রাখলাম। আর এখানে মসুর ডাল আর যে চিংড়ি মাছের মাথা, যেগুলো ছোট চিংড়ি মাছ ছিল, আর সাথে কিছু ছোট চিংড়ি দিয়ে আমি ব্লেন্ড করে এটা পেস্ট করে নিয়েছি। আর এটা আমি ফ্রিজে উঠিয়ে রেখেছি, ডিপ ফ্রিজে। অন্য কোনো দিন বড়াটা বানাবো, আজকে আর বানাবো না। আর এখানে হচ্ছে গতকালকে নিয়ে আসছিল অনেক সুন্দর ডাঁটা শাক, লাউ, তারপর আরও কয়েকটা সবজি ছিল, ওইগুলো আমি ফ্রিজে উঠিয়ে রেখেছিলাম। তো আজকে ডাঁটা রান্না করব। আর এখানে আমি এই যে আরিশকে নাস্তাও খাওয়াচ্ছি। আরিশের হচ্ছে সকালবেলা নাস্তা পুরোপুরি করে নাই, তো এখন আবার মধ্য সকালে বাকি নাস্তাটা ওর কমপ্লিট করতেছি। এখানে ওর টিভি দেখতেছে। ওইদিকে আমি ভাত আর ডাল বসিয়ে এসেছি। আজকে আমার দিনের বেলার রান্না, আজকে যেহেতু অফ ডে। আরিশের বাবা হচ্ছে একটু নিচে গেছে একটা মুরগি আনার জন্য। আর এখন হচ্ছে আমি ডাঁটা শাকটা বেছে নিলাম, ডাঁটাগুলা কুটে নিব। তো প্রথমে শাকটা বেছে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কুচি করে শাকটা আগে বসিয়ে দিব। আর এদিকে ও চলে আসছে মুরগি নিয়ে। আজকে ওকে বলছিলাম ব্রয়লার মুরগি আনার জন্য। নর্মালি ব্রয়লার মুরগি রান্না করে আমাদের খাওয়া হয় না, বিরিয়ানি রান্নার জন্য বা কোনো মানে নাস্তার জন্য চিকেনের প্রয়োজন হলেই হচ্ছে ব্রয়লার মুরগিটা এই জন্যই আনা হয়। তো আমার ইচ্ছে করলো যে আজকে একটু ব্রয়লার মুরগি ঝাল ঝাল করে রান্না করব। আর সাথে হচ্ছে বম্বে মরিচও নিয়ে আসছিল তিনটা, আমার অনেক পছন্দের এই মরিচটা। তো এইদিকে আমার ডাল বাগার হয়ে গিয়েছে আর ভাতটাও হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই যে শাক ভাজি হচ্ছে। শাকটা অল্প ছিল, চুপসে গিয়ে এতটুকু হয়ে গেছে, আর এত নরম ছিল ডাঁটাগুলা। তো আজকে সকাল থেকেই কাজটা ছিল একটু বেশি, তো আমি আর ঘর ঝাড়ু দিতে পারি নাই, তাই আরিশকে বললাম যে একটু ঘরটা ঝাড়ু দিয়ে দাও। কেউ আবার এটা দেখে বাজে মন্তব্য করবেন না, আমি আমার ছেলেকে সব কাজই শিখাচ্ছি। তো মাশাআল্লাহ সে সুন্দর করে যতটুকু পেরেছে ঘর ঝাড়ু দিচ্ছিল। ওইদিকে আরিশের বাবা নামাজে যাবে, ও তাড়াহুড়া করে আমাকে মুরগিটা ধুয়ে দিয়েছে। মুরগিটা হচ্ছে 4 পিস করিয়ে নিয়ে আসছিল। তো ব্রয়লার চিকেন অনেক মানে পিচ্ছিল পিচ্ছিল থাকে, তো সে এটা ধুয়ে দিছে, তারপর আমি কেটে নিয়েছি। তো এই যে সে নামাজে যাওয়ার সময় বলতেছিল আমার ছেলেকে দিয়ে এগুলো তুমি কি কাজ করাচ্ছ, আমি বললাম যে এইভাবে বলো না, ও মাশাআল্লাহ দেখো সুন্দরভাবে করে নেবে। এর আগে আরেক দিন সে ঘর ঝাড়ু দিয়েছিল, আজকে হচ্ছে দ্বিতীয়বারের মতো ঘর ঝাড়ু দিচ্ছে। মাশাআল্লাহ ছোট হিসেবে যতটুকু দিয়েছে সুন্দর করে দিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার কুট্টু পাখির জন্য। আর ছেলে বলে যে ঘর ঝাড়ু দেওয়া যাবে না, হেল্প করা যাবে না বাসার কাজে, এটা কিন্তু ভুল। ছোটোবেলা থেকেই যদি এই অভ্যাসটা হয়ে যায় তাহলে দেখা যাবে বড় হলে বিয়ে শাদী করলে বউকেও কাজে হেল্প করবে। আল্লাহ আমার ছেলেকে বাঁচিয়ে রাখুক, সবাই দোয়া করবেন। কাজের ক্ষেত্রে আমার মনে হয় যে আসলে ছেলে মেয়ে ভাগ করাটা উচিত না, যে ছেলেরা এই কাজ করতে পারবে না মেয়েরা এই কাজ করবে, বা মেয়েরা এটা করতে পারবে না এটা ছেলেদের কাজ, এরকম আসলে উচিত না। আজকাল ছেলেরা রান্নাবান্নাতেও অনেক এগিয়ে যাচ্ছে। রান্নাবান্নাটা শুধুমাত্র মেয়েদের কাজ না, অনেক পুরুষও রান্নাবান্না করে, আনন্দ নিয়েই করে। তবে আমার জামাই রান্না করতে পারে না, ওর শিখারও কোনো ইচ্ছা নাই। চিটাগং থাকতে এক দুইবার মনে হয় ওকে রান্না করা শিখিয়েছিলাম, হয়তো ভুলেও গেছে, ডিম ভাজি আর ভাত রান্না করতে পারে। তো যাই হোক, এখানে আমি এই যে মশলা কষিয়ে নিয়েছি, আর তার আগে মুরগির মাংসটা আমি হচ্ছে কেটে নিয়েছি। চার পিস করে নিয়ে আসছিল, তার মধ্যে একটা ব্রেস্টের পিস আমি রেখে দিয়েছি ফ্রিজে, আর তিন পিস নিয়েছি। তারপর লেবুর রস মাখিয়ে মুরগিটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, যেন কোনো বাজে স্মেল না থাকে। ব্রয়লার চিকেন নর্মালি এভাবে রান্না করে আমাদের খাওয়া হয় না। তো আজকে আমার হঠাৎ করে ইচ্ছে করলো, গতকাল একজনের ভিডিওতে দেখেছিলাম যে খুব মজা করে রান্না করেছিল। ব্রয়লার চিকেনটা আসলে যারা রান্না করে খায় তারা খুব পছন্দ করে খায়। তো সেই চিন্তা থেকে আজকে ভাবলাম যে আজকে আমিও রান্না করব। তারপর লবণ, হলুদ, মরিচ মাখিয়ে মাংসটাকে ভালো করে ভেজে নিয়েছি একদম লাল লাল করে। তারপর মশলা কষিয়ে তার মধ্যে ভাজা মাংসটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। তো এর মধ্যে হচ্ছে ডাটা আমার অর্ধেক কাটা হয়েছিল, বাকিটা আরিশের বাবা কমপ্লিট করে দিয়েছে। তো আজকে যেহেতু আমার হেল্পিংহ্যান্ড আসে নাই, তাই আজকে সবাইকে দিয়ে কাজ করিয়েছি বাসার। এই যে আমার ডাটা এতটুকু হয়েছে, অনেক নরম ছিল ডাটাগুলো, কষানোর মধ্যেই একদম মনে হচ্ছিল গলে যাচ্ছে। আর কালারটা রান্নার পর এত সুন্দর ছিল, একদম গ্রিন কালার ছিল। ডাটাগুলো খুবই ভালো আর খেতেও অনেক মজা লাগছে। ডাটা আমার অনেক পছন্দের, যদি সেটা হয় এরকম একদম কচি নরম চিকন চিকন ডাটা, তাহলে আমার অনেক ভালো লাগে খেতে। আর তো আরিশের বাবা বলতেছিল যে এটা তোমার জন্যই নিয়ে আসছি, তুমি ডাটা পছন্দ করো। একটাই ছিল নাকি ওনার কাছে মুঠা। তো আমি বলতেছিলাম যে তুমি এতটুকু ডাটা নিয়ে আসছো, তাও আবার ডাটাগুলো এত ভালো। তো বলতেছিল যে ওনার কাছে ছোট ছিল আর অনেক বড় সাইজের ছিল, আর এই মিডিয়াম সাইজের হচ্ছে একটা মুঠাই ছিল, সেজন্য এটাই নিয়ে আসছি। আর এই যে আমি এখানে মুরগির মাংসটা কষানো হয়ে যাওয়ার পর ভেজে রাখা আলুটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি বাদাম বাটা ইউজ করেছি, টক দই ইউজ করেছি, তারপর সস দিয়েছি, যেন রান্নাটা অনেক মজা হয়।
দেখেন মা কি মজার রান্না করছে, এই যে চিংড়ি আর হচ্ছে এই যে ডাটা, আর এই যে এখানে হচ্ছে চিকেন, আলু। ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।